নায়িকা শাবানার মতো সেলাই করতে করতে একটা ফ্যাক্টরি দিয়ে দিব।
দীর্ঘ সময় ধরে ছোট পর্দায় রাজত্ব করছেন মেহজাবীন। তার নাটক, টেলিফিল্মে বুথ দর্শক, এবার বড় পর্দায় আসলো মেহজাবীনের সিনেমা। সিনেমার গল্পে মেহজাবীনের নাম
আমার নাম মালতী রানী দাস।
পলাশ কুমার দাসের সঙ্গে জীবনের নতুন অধ্যায় শুরু করেছিলেন তিনি। দশটা নিম্ন মধ্যবিত্ত দম্পতির মতো সংসার জীবনের ছোট ছোট স্বপ্ন বুনছিলেন তারা।
Happy anniversary.
বিয়ে বার্ষিকী উপলক্ষে নৌকায় ভাসতে ভাসতে কেক কাটা, সন্ধ্যায় একটু ঘোরাঘুরি, মালতীকে অবাক করে দিয়ে পলাশের উপহার দেয়া, স্বামী স্ত্রীর খুনসুটি, সবকিছুই চলছিল সুন্দর ছন্দে।
নায়িকা শাবানার মতো সেলাই করতে করতে একটা ফ্যাক্টরি দিয়ে দিব।
হঠাৎ একটি মার্কেটে আগুন লাগার ঘটনায় সেই ছন্দ কাটে।
এখানে পলাশ কুমার দাস নামে কারো নাম নাই।
সিনেমার গল্পটি সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত। সত্য যেমন কঠিন, সিনেমার বিভিন্ন মুহূর্ত তেমন কঠিন ও সমস্যার। মালতীর সমস্যা সংগ্রামগুলো শুধু তার একার না, এগুলো দেশের মানুষের সমস্যা সংগ্রাম।
তাহলে কি এখন আমার জাল কাগজপত্র বানায় প্রমাণ করা লাগবে?
মালতী চরিত্রটি একজন অন্তঃসত্ত্বা নারীর। বিশৃঙ্খল এ শহরে তার লড়াই করতে হয় শ্বশুরবাড়ির সমাজ এবং ধর্মীয় রীতিনীতির বিরুদ্ধে। মেহজাবীন চৌধুরীর প্রথম সিনেমা সাবা, তবে মুক্তির বিচারে তার প্রথম সিনেমা হয়ে যাচ্ছে priyo maloti. এই সিনেমা দিয়েই আগামী বিশ ডিসেম্বর প্রেক্ষাগৃহে অভিষেক হতে যাচ্ছে জনপ্রিয় এই অভিনেত্রীর। You grade এর অর্থ সব বয়সীরাই প্রেক্ষাগৃহে বসে সিনেমাটি উপভোগ করতে পারবেন। প্রেক্ষাগৃহে মুক্তির আগে এ সিনেমা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন বিদেশের বিভিন্ন ফেস্টিভ্যালে। বেশ কয়েকটি উৎসবে প্রদর্শিত হয়েছে priyo maloti. কায়রো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব এবং ইন্টারন্যাশনাল Film ফেস্টিভ্যাল অফ ইন্ডিয়াতে প্রশংসিত হয়েছে এই সিনেমা।
চাকরি না হলে কি কাগজপত্র লাগে না? আর আপনি তো সিস্টেমই ঠিক নাই।
সিনেমাটি পরিচালনা করেছেন শঙ্খ দাশগুপ্ত। এতে আরও অভিনয় করেছেন নাদের চৌধুরী, আজাদ আবুল কালাম, মোমেনা চৌধুরী, সমু চৌধুরী, আনিসুল হক বরুণ, শাহজাহান সম্রাট, রিজভী রিজুসহ অনেকে।